আরো কি পরিবর্তন হলো দেখবেন। আমরা জানি কোনটা ঠিক কোনটা ভুল, তার সত্ত্বেও আমরা ভুল করি। একটা দুধওয়ালার বাড়ি দেখবে ভেঙে পড়ে যাবার মতো, আর একটা মদওয়ালার বাড়ি দেখবে ওই তিনতলা ঝাঁ চকচকে বিল্ডিং। আর ওই দুধওয়ালা এক মাস ধরে ধারে খাওয়ায়, আর এক মাস পরে অনেকজন আবার গরম দেখায়, তোমাকে বললাম 3 দিন পরে আসতে, আবার এসছো, তোমার দুধ পাতলা হয়ে গেছে, কত বাহানা দেখাও। আর ওই মদের দোকানে যারা মদ খায় দেখবেন আগে টাকা নাকি দিয়ে দিতে হয়। আমি জিজ্ঞেস করলাম একজনে, বলে আগে টাকাটা পেড করে দিতে হয়, তারপরে বোতলটা কেন সব আগে চারিদিক থেকে ঘেরা, নাহলে দেবে না, যদি নিয়ে ছুট মারে, ওই কারণে আগে নাকি পেড করে দেয়। তুমি আগে পেড করে মদ খেতে পারো, যে মদ খেলে ক্ষতি তুমি জানো, কিন্তু এই দুনিয়াতে যে দুধ খেলে ফায়দা, সেই দুধওয়ালার উপরে অত্যাচার করো, শান্তি কি করে থাকবে? কবি আরো কি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, মদ খেলে ক্ষতি আছে, দুধ খেলে ফায়দা, দুধ খেলে ফায়দা আছে, মদ খেলে ক্ষতি। আর দুধের দোকান অন্ধকার, মদের দোকানে বাতি। আসল সোনা যায় না চেনা, নকল সোনা ভালো। আসল সোনা যায় না চেনা, নকল সোনা ভালো। আবার নিজের বউ ভালো লাগে না, পরের বউটা ভালো। হয় না এরকম? আমার ভাইরা হাসছে, এটা সত্যি কথা। যে করবে তার গায়ে লাগবে, যে করবে না তার গায়ে লাগবে। ওই কারণে আমি বলিনি, কেউ খারাপ ভাববেন না। তো আগের মতো সব আছে, কিন্তু আর দুনিয়াতে শান্তি নেই। কিন্তু কেন বুঝতে হবে আমাদের। লিখছে দেখুন, যেমন ছিল চন্দ্র সূর্য, ও যেমন ছিল চন্দ্র সূর্য তেমনই দেখা যায়। ও যেমন ছিল চন্দ্র সূর্য তেমনই দেখা যায়। সব আছে জগতে আগের মতো শান্তি নাই। দেখো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। যেমন ছিল পাহাড় নদী তেমনই বয়ে যায়। সব আছে জগতে আগের মতো শান্তি নাই। ও দেখো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। আরো কি হয়েছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, রাত ছিল আধারিতে, দিনে ছিল আলো, আর পাল্টায়নি কোনো কিছু, সবই আছে ভালো।
মানুষ আজ পাল্টে গেছে, আগের মতো নয়, পর আজ আপন হলো শত্রু যে নিজের ভাই। ভক্তি ভালোবাসা নিখোঁজ অবস্থায়, ভক্তি ভালোবাসা নিখোঁজ অবস্থায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। দেখো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। আরো কি পরিবর্তন হলো দেখবেন, আমরা জানি কোনটা ঠিক কোনটা ভুল, তার সত্ত্বেও আমরা ভুল করি। একটা দুধওয়ালার বাড়ি দেখবে ভেঙে পড়ে যাবার মতো, আর একটা মদওয়ালার বাড়ি দেখবে এই তিনতলা ঝাঁ চকচকে বিল্ডিং, আর ওই দুধওয়ালা এক মাস ধরে ধারে খাওয়ায়, আর এক মাস পরে অনেকজন আবার গরম দেখায়, তোমাকে বললাম 3 দিন পরে আসছে, আবার এসছে, তোমার দুধ পাতলা হয়ে গেছে, কত বাহানা দেখাও। আর ওই মদের দোকানে যারা মদ খায় দেখবেন আগে টাকা নাকি দিয়ে দিতে হয়। আমি জিজ্ঞেস করলাম একজনে, বলে আগে টাকাটা পেড করে দিতে হয়, তারপরে বোতলটা কেন সব আগে চারিদিক থেকে ঘেরা, নাহলে দেবে না, যদি নিয়ে ছুট মারে, ওই কারণে আগে নাকি পেড করে দেয়। তুমি আগে পেড করে মদ খেতে পারো, যে মদ খেলে ক্ষতি তুমি জানো, কিন্তু এই দুনিয়াতে যে দুধ খেলে ফায়দা, সেই দুধওয়ালার উপরে অত্যাচার করো, শান্তি কি করে থাকবে? কবি আরো কি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, মদ খেলে ক্ষতি আছে, দুধ খেলে ফায়দা, দুধ খেলে ফায়দা আছে, মদ খেলে ক্ষতি। আর দুধের দোকান অন্ধকার, মদের দোকানে বাতি। আসল সোনা যায় না চেনা, নকল সোনা ভালো। আসল সোনা যায় না চেনা, নকল সোনা ভালো। আবার নিজের বউ ভালো লাগে না, পরের বউটা ভালো। হয় না এরকম? আমার ভাইরা হাসছে, এটা সত্যি কথা। যে করবে তার গায়ে লাগবে, যে করবে না তার গায়ে লাগবে। ঠিক আছে, দেখুন, আসল সোনা যায় না চেনা, নকল সোনা ভালো। আর নিজের বউ ভালো লাগে না, পরের বউটা ভালো। ভালো জিনিস ফেলে মন্দের দিকে দৌড়ায়, ওগো ভালো জিনিস ফেলে মন্দের দিকে দৌড়ায়। সব আছে জগতে আগের মতো শান্তি নাই, ওগো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। শেষ কথা কবির মনে কি ফারিয়াদ লিখছে দেখুন, সুদ দেওয়া হারাম আর সুদ নেওয়া হারাম, আর সুদের টাকা থাকলে পেটে হবে না গো আরাম। বন্ধনের ওই সুদের টাকা প্রতি ঘরে ঘরে, আর উন্নতি হবে না সুদের টাকায় ব্যবসা করে। বলছে মইদুল ইসলাম কবর পাবি না ঠাই, বলছে মইদুল ইসলাম কবর পাবি না ঠাই। সব আছে জগতে আগের মতো শান্তি নাই, ওগো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। যেমন ছিল চন্দ্র সূর্য তেমনি দেখা যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। খারাপ ভাববে না, আমি তুলে ধরলাম কিছু বাস্তব কথা। কেউ যদি কষ্ট পেয়ে থাকেন ছোট ভাই বোন।